চট্টগ্রামেরই একটি মাদ্রাসাতে তিনি শিক্ষিকা হিসাবে নিয়োজিত আছেন। পাত্রীর হাইট হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মাদ্রাসায় তার সম্পূর্ণ পড়াশোনা কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি চট্টগ্রামে অবস্থান করছেন। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি চট্টগ্রামের একজন মাদ্রাসার শিক্ষিকা পাত্রীর বিয়ের প্রস্তাবে। চলুন শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে three one six seven two five. আমাদের এই মাদ্রাসার শিক্ষিকা পাত্রীর নাম হচ্ছে নূর নাহার, তার ডাক নাম হচ্ছে সুলতানা। পাত্রীর বয়স হচ্ছে ছেচল্লিশ বছর। পাত্রীর হাইট হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন বিধবা। পাত্রীর আগের ঘরে দুইজন কন্যা সন্তান এবং একজন ছেলে সন্তান রয়েছে। পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মাদ্রাসায় তার সম্পূর্ণ পড়াশোনা কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি চট্টগ্রামে অবস্থান করছেন। চট্টগ্রামেরই একটি মাদ্রাসাতে তিনি শিক্ষিকা হিসাবে নিয়োজিত আছেন। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং শ্যামলা। পাত্রীর একটা স্বপ্ন হচ্ছে তিনি ওমরা হজ পালন করবেন। পোশাকের মধ্যে তিনি থ্রি পিস পরিধান করতে সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর পাত্রী জানিয়েছেন তিনি সব সময় বোরখা পরিধান করেই বাইরে চলাফেরা করেন। পাত্রী এটাও জানিয়েছেন খাবারের মধ্যে তার সব থেকে বেশি ফল ফলাদি পছন্দ। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পরিবারে আছেন তার তিনজন ভাই, তিনজন বোন। পাত্রীর ভাই বোন সকলেই বিবাহিত। তিনি বর্তমানে চট্টগ্রামের সন্দ্বীপে একাই অবস্থান করছেন। চট্টগ্রামই হচ্ছে আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা। তিনি বড় হয়েছেন চট্টগ্রামে। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই মাদ্রাসার শিক্ষিকা পাত্রী একজন প্রতিষ্ঠিত পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট বছর বয়সের মধ্যে হতে হবে। পাত্রের হাইট কমপক্ষে পাঁচ ফুট সাত ইঞ্চি থেকে এর বেশি হতে হবে। অবশ্যই পাত্রকে মুসলিম পরিবারের সন্তান হতে হবে। ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন এবং যাদের আগের ঘরের সন্তানও আছে তারাও বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি কমপ্লিটেড হতে হবে।
যে কোনো চাকরিজীবী কিংবা সফল ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। গায়ের রঙের ক্ষেত্রে যারা শ্যামলা কিংবা ফর্সা গায়ের রঙের পাত্র আছেন, আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। পাত্র এটাও জানিয়েছেন, যারা যারা ধূমপান করেন এমন ধূমপায়ী পাত্রদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। পাশাপাশি মাদকাসক্ত কিংবা নেশাগ্রস্ত পাত্রদেরকেও বিয়ের প্রস্তাব করা থেকে তিনি বিরত থাকতে অনুরোধ করেছেন। বাংলাদেশের মধ্যে ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে এবং তিনি জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে সব থেকে বেশি আগ্রহী। বিশেষ করে যারা আমেরিকান সিটিজেন পাত্র আছেন, বিশেষ করে প্রতিষ্ঠিত প্রবাসী আমেরিকান পাত্র যারা আছেন, অবশ্যই আপনারা বিয়ের প্রস্তাব করবেন আমাদের এই পাত্রীর জন্য, কারণ আপনাদের বিয়ের প্রস্তাবটাই তিনি সব থেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন বলে আমাদেরকে জানিয়েছেন। পাত্র এটাও বলেছেন, সব মিলিয়ে পাত্রকে অবশ্যই ধার্মিক হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, তাহলেই তিনি বিয়ের প্রস্তাবে অগ্রাধিকার প্রদান করবেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের চট্টগ্রামের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রী সম্পর্কে জেনে ভালো লাগছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন matrimonial apps. সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলে আপনি তার সাথে অডিও কিংবা ভিডিও কলে যুক্ত হওয়ার সিস্টেমটা দেখতে পারবেন। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে কিংবা সরাসরি চলে আসুন আমাদের সাপোর্ট টিমে। দেখা হচ্ছে পরবর্তীতে, বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।